আসসালামু আলাইকুম। এখন আমি বর্তমানে যার সাথে দাঁড়িয়ে আছি তিনি হচ্ছেন Esraq Shuvo স্যার, যার আসলে মানে হচ্ছে নামটা তোমরা অনেকেই জানো এবং চেনো, এবং স্পেশালি Esraq Shuvo স্যারের যত স্টুডেন্ট তোমরা যারা আছো, তোমরা আসলে চাচ্ছিলা যে রিফাত স্যারের সাথে একটা ভিডিও করার জন্য, তো এই কারণেই। এবং স্যার আমাকে আসলে তার তিনটা জনপ্রিয় যে বই আছে, বই তিনটা আমাকে উপহার দিবেন এবং আমার একাডেমিতে ফার্স্ট রিলিজ হওয়া, ফার্স্ট যে আমি লঞ্চ করেছি এসএসসি ব্যাচদের জন্য, যারা ক্লাস 9 এবং ক্লাস 10-এর শিক্ষার্থী আছে, আমার টাইপ ভিত্তিক গণিত বইটা আমি তাকে উপহার দিব। সো প্লিজ
আচ্ছা, স্যারকে আমি আমার তিনটা বই স্যারের হাতে তুলে দিলাম। আমার সাইকো সিরিজটা তোমরা জানো যে জনপ্রিয়, সাইকো 1, সাইকো 2 এবং প্যারানর্মাল, এই তিনটা বই আমি স্যারকে উপহার হিসেবে দিচ্ছি।
এটা একটু হাতে নেন।
সাইকো 1, সাইকো 2 এবং প্যারানর্মাল। আর স্যারের যে টাইপ ভিত্তিক বইটা আমার সকল স্টুডেন্ট, অবশ্যই তোমাদের আমি বারবার বলছি, অঙ্কের জন্য সারা বাংলাদেশেই রিফাত স্যার আমি মনে করি যেটা এক নম্বর ম্যাথের স্যার, এবং তার টাইপ ভিত্তিক ম্যাথ বইটা আমি সকল স্টুডেন্টরে বারবার বলতেছি, তোমরা টাইপ ভিত্তিক ম্যাথ যত দ্রুত পারো সংগ্রহ করো। বইটা স্যারের কাছে চলে আসছে এবং প্রি অর্ডার যদি তোমরা না দিয়ে থাকো দ্রুত অর্ডার করো, দ্রুত অর্ডার করো।
আচ্ছা, তো আমি একটা কথা বলবো যে তোমাদের আসলে যারা ওই জায়গাতে আছে, অর্থাৎ Esraq Shuvo স্যারের মানে হচ্ছে এরিয়ার ভিতরে যারা আছে, তার লোকেশনের ভিতরে যারা আছে, সো নড়াইল খুলনাতে যারা আছো তোমরা, সো তোমাদের স্যার কিন্তু কিছুদিনের ভিতরে রিফাত একাডেমিতে জয়েন করবে।
নড়াইল, নড়াইল খুলনা।
তোমরা জানো রিফাত একাডেমি ইউটিউব চ্যানেল প্রায় 8 লক্ষ সাবস্ক্রাইবার কিন্তু অর্জন করেছে এবং আমি আসলে স্যারকে অনুরোধ করব আমাদের একাডেমিতে জয়েন করার জন্য, বিশেষভাবে অনুরোধ রাখবো। তো এই আর কি। অ্যান্ড খুব শীঘ্রই তোমরা তাকে অনলাইনে দেখতে পারবে এবং খুব প্রফেশনালভাবে কিন্তু আমরা তোমাদের সামনে আসতেছি এবং অনেক কিছু তোমরা দেখতে পারবো এখন থেকে। এবং তো এই আর কি। আর রিফাত ভাই টাইপ ভিত্তিক ম্যাথ বুক সম্পর্কে 2025 ব্যাচে তোমরা কিন্তু জানো যে প্রত্যেকটা বোর্ডে কীরকম কমন আসছে, প্রমাণ সহকারে আমি কিন্তু দেখাইছি। এই এক অনলি ওয়ান, একমাত্র বই। সো এই বইটার ভিতর থেকে সকল টাইপগুলো কমন আসে, যেটা কিন্তু আগেও আমি কিন্তু বলেছি। সো এই আর কি। তো স্যারের জন্য রইল শুভকামনা। আচ্ছা, বেস্ট অফ লাক।
ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকবে সবাই, তোমরা সবাই। আল্লাহ হাফেজ।